আসলে এখানে গাছটা আজকে পুনিং করা হচ্ছে। পুনিং করার মূল উদ্দেশ্যই হচ্ছে গাছকে ঝোপালো করা। দেখেন প্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Digital Agro Rangpur নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখেন আমি কত সুন্দর একটা গাছ, গাছগুলো কিভাবে ডালগুলো কেটে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কাটার কারণ কি এবং কিভাবে কেন কাটতেছি আর কাটলে কি হবে সেটা অবশ্যই ভিডিওতে দেখাবো। ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো আমরা যে গাছগুলোকে ঝোপালো এবং ছাতার মতো করতে চাই তারা ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন। আসলে এখানে গাছটা আজকে পুনিং করা হচ্ছে। পুনিং করার মূল উদ্দেশ্যই হচ্ছে গাছকে ঝোপালো করা। দেখেন, আর পুনিং করার জন্য অবশ্যই আমাদেরকে ব্রাঞ্চ নির্ধারণ করতে হবে। যেমন আমি আপনাদেরকে এই যে একটা গাছের ডাল দেখাবো। দেখেন এইখানে গাছটা অনেক বৃদ্ধি, লম্বা বৃদ্ধি হয়েছে। তো এই গাছটা মানে পুনিং করার মূল কারণ হচ্ছে অবশ্যই আমাকে এই ব্রাঞ্চে কাটতে হবে। দাদা দেখেন, এই যে ব্রাঞ্চ নির্ধারণ করতে হবে, করে এই ব্রাঞ্চে সুন্দর একটা অস্ত্র দিয়ে বা ধারালো ছুরি দিয়ে কাটতে হবে। তো ঠিক এরকম যে গাছগুলো রয়েছে আপনাদের যে ছাদের বা শখের গাছগুলো রয়েছে, অবশ্যই এই গাছগুলো সুন্দর করে এই জায়গাতে পুনিং করবেন। তাহলে হবে কি, পুনিং করলে এই ব্রাঞ্চ অনুযায়ী যদি পুনিং করেন তাহলে আপনার প্রত্যেকটি গাছে অধিক পরিমাণে ডাল দিবে। আর একটা জিনিস অনেকেই কেটে থাকে যে এইখানে কাটেন কিংবা এইখানে জায়গা নির্ধারণ করে কাটেন, তো এটা ভুল। অবশ্যই আপনারা ব্রাঞ্চ নির্ধারণ করবেন। যখন এই যে এরকম সুন্দর একটা ব্রাঞ্চ থাকবে আর সাইড থেকে আপনার এরকম পাতা থাকবে, তো এখানে আপনার যথেষ্ট পরিমাণে আপনার কুশি আসবে। তো দেখেন গাছটা এমনিতেই অনেক সুন্দর, অনেক ঝোপালো। তো এই গাছটাকে আমরা আবারও একটা পুনিং করে দিলাম। এখন এই গাছটা যতটুকু ডালপালা রয়েছে তার চাইতে এখানে আরও অনেক ডালপালা বৃদ্ধি হবে ইনশাল্লাহ। তো আপনারা যদি এরকম তথ্য পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। আর এরকম কৃষি বিষয়ক বা নার্সারির সকল তথ্য এবং পরামর্শ পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। আর যদি কোনো গাছের প্রয়োজন হয় একদম প্রিমিয়াম কোয়ালিটির, জাত গ্যারান্টি সহকারে, মানে ভালো, দামে কম, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ number zero one seven four two eight seven nine two five zero, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর হ্যাঁ, একটা কথা, সেটা হচ্ছে আপনার যদি নার্সারির বা চারার কোনো তথ্য প্রয়োজন হয়, অনেকে নতুন বাগান করেন কিন্তু কি করবেন কিভাবে করবেন সেটা বুঝতে পারতেছেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সঠিক এবং সুন্দর পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।